বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। অন্তর্বর্তী সরকারকে কেন 5 বছর সময় দেওয়ার জন্য আমি প্রস্তাব করেছি, আপনাদেরকে ব্যাখ্যা দিচ্ছি। অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া হলে জুলাই আগস্টের গণহত্যাকারীদেরকে উনি বিচার করতে পারবেন শান্তি মতন। যে সংস্কারের কথা বলা হয়েছে, সংস্কারগুলো করতে পারবেন শান্তি মতন। এবং প্রথমে উনি স্থানীয় সরকার নির্বাচন দেবেন, তার পরবর্তীতে উনি জাতীয় সংসদ নির্বাচন দেবেন। এর মধ্যে কিন্তু জনগণ আমরা বুঝতে পারবো যে কোন দলকে ক্ষমতায় দিলে দেশের শান্তি আসবে, দেশের গণতন্ত্র বহাল থাকবে, দেশের সংবিধান বহাল থাকবে, বাংলাদেশে আর কখনো স্বৈরাচার আসবে না। সেই চিন্তা ভাবনা কিন্তু জনগণ এই সময় ভিতরে নিতে পারবে। আর এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয়, যে ফেসিবাদকে আমরা দীর্ঘদিন আন্দোলন করে বিদায় করেছি, নতুন করে কিন্তু আর ফেসিবাদ তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, আমরাও দেখতে পাচ্ছি যে কিভাবে বাংলাদেশের একটি গোষ্ঠী, একটি গোষ্ঠী শোষণ করার জন্য দেউলিয়া হয়ে গেছে। সেদিকে সবাই লক্ষ্য রাখবেন এবং অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া হলে বাংলাদেশের সর্বোচ্চ জনগণ বুঝতে পারবে কোন দলের হাতে দেশ নিরাপদ এবং কারা গণতন্ত্র বিশ্বাসী এবং গণতন্ত্র বিশ্বাস করে রাজনীতি করে যাচ্ছে, জনগণ স্পষ্টভাবে বুঝে নিতে পারবে। তার জন্য আমি আহ্বান করছি অন্তর্বর্তী সরকারকে সময় বাড়িয়ে দেওয়ার জন্য। বিজয়ের পথে যাত্রা শুরু। জীবন ও তোমার মৃত্যু। আল্লাহ হাফিজ।